আসসালামু আলাইকুম, আমি সাইমন। আমি আজকে দীর্ঘ অনেক দিন ধরে গাড়ি চালাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন যেন সামনে ভালো ড্রাইভিং করতে পারি।
তো সাইমন, যেহেতু তুমি এখন বামে গাড়ির পার্কিং করা আছে বাম সাইডে, এখন তুমি গাড়ি স্টার্ট করে সামনে এগিয়ে যাবা, তখন তোমার প্রথম কাজ কি?
প্রথমে গাড়ি স্টার্ট দেওয়া, তারপরে ক্লাচ ধরে এক নাম্বার পালানো, তারপরে ডাইনি লুকিং গ্লাসের দিকে তাকিয়ে সামনে এগিয়ে যাওয়া।
হ্যাঁ, হুম, আচ্ছা ঠিক আছে, তাহলে গাড়ি টান দাও, বামে চাপো, সোজা বামে, দুই নম্বর গিয়ার সোজা, সামনে মানুষ আছে, হ্যাঁ আবার সোজা। গাড়ির থেকে দূরত্ব বজায় হইব, দূরত্ব বজায় না থাকলে গাড়ি পিছন থেকে বাড়িতে বড় সমস্যা হইব। বামে, সামনে যেহেতু চৌরাস্তা মানে বিশ্ব রোড, হাজীগঞ্জ বিশ্ব রোড, এখানে খুবই কেয়ারফুল ভাবে ড্রাইভিং করতে। যেহেতু আমরা এখন আছি কই, চাঁদপুর, কুমিল্লা এবং কি গৌরীপুর এবং রামগঞ্জ মহাসড়কের একটা বিশ্ব রোডে, ঠিক আছে? হ্যাঁ, আস্তে আস্তে সোজা টান দাও, স্লো। আমরা যেহেতু এখন মানে হাজীগঞ্জ এবং গৌরীপুর রোডে আছি, এখানে ড্রাইভিং ড্রাইভিং এর ধরন একটু আলাদা, কারণ রাস্তা একটু চিপা, দুই সাইডে ভাঙ্গা থাকতে পারে, আর বড় কোনো একটা বাস বা ট্রাক আসলে স্লো যাইতে হইব। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে এক ধরনের ড্রাইভিং এবং কুমিল্লা চাঁদপুর মহাসড়কে এক ধরনের ড্রাইভিং, হাজীগঞ্জ এবং কি গৌরীপুর যে সড়ক, এখন আমরা যে সড়কে আছি এটাতে আরেক ধরনের ড্রাইভিং, বুঝা গেছে? তাহলে রাস্তার ধরন হিসাবে ড্রাইভিং এর ধরন চেঞ্জ হয়, বুঝা গেছে? মাঝখানে যে সাদা দাগ আর বাম সাইডে যে সাদা দাগ, এই সাদা দাগ, দুই সাদা দাগের মাঝখানে গাড়ি থাকবে। এই যে বামে দেখছো ভাঙ্গা, বামে ভাঙ্গা আছে, হ্যাঁ, বড় বড় গর্ত আছে, হঠাৎ করে গর্ত চোখের সামনে হঠাৎ করে বামে গর্ত চলে আসে। এই যে আরো আছে বামে গর্ত, এইখানে যদি ডাইনে একটা বড় গাড়ি থাকে তাহলে কিন্তু বিপদ।
স্লো, যেহেতু বামে খারাপ। তিন নম্বর গিয়ার। সামনে যেহেতু মোড়, মোড় বা টার্নিং এ ওভারটেক করা যাবে না। আর আরেকটা বিষয় হলো, যদি রাস্তার সাইডে গাছ না থাকে, একদম ক্লিয়ার দেখা যায় যে সামনে কিছুই নাই, তখন যায় আলাদা একটা বিষয়।